সাভার সদর ইউনিয়ন পরিষদের মানববন্ধন। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ সালেহ আহমেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। সাভার সদর ইউনিয়নের তিন নং ওয়ার্ডকে সাভার পৌরসভার সাথে অন্তর্ভুক্তি ষড়যন্ত্রের প্রতিবাদে ও ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত রেখে ভোটার তালিকা হালনাগাদ করার দাবিতে মানববন্ধন করেছে সাভার সদর ইউনিয়ন তিন নং ওয়ার্ডবাসী। আজ শনিবার সকালে সাভার পৌর এলাকার শিমুলতলার ঢাকা আরিচা মহাসড়কে মানববন্ধন করেছে সাবেক সদর ইউনিয়নবাসী। এ সময় উপস্থিত ছিলেন সাভার সদর ইউনিয়নের সাবেক chairman Golam Mostafa, Japan new model high স্কুলের প্রধান শিক্ষক আব্দুর রহিম, সাভার থানা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাভার সদর ইউনিয়নের থানা বিএনপির সভাপতি সেক্রেটারি, সাভার সদর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরিফ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী এ সময় উপস্থিত ছিলেন। মানববন্ধন থেকে বক্তারা জানান, একটি কুচক্রী মহল সদর ইউনিয়নের তিন নং ওয়ার্ডকে পৌরসভার অন্তর্ভুক্ত করার পায়তারা করেছে। অবিলম্বে এ প্রজ্ঞাপন বাতিলের দাবি জানান তারা। তারা আরও বলেন, তারা ইউনিয়নে আছেন, ইউনিয়নে থাকতে চান। পৌরসভায় অন্তর্ভুক্ত করলে তারা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন।